আপনারা সবাই জানেন যে স্টেট গভর্নমেন্ট থেকেও আমরা প্রায় চাল্লিশ কোটি টাকার অ্যাডিশনাল একটা গভর্নমেন্ট সাপোর্ট পেয়ে গেছি। এটা নিয়েও আমরা আমাদের যতগুলি ক্ষতিপূরণ যেখানে যেখানে হয়েছে সেই কাজটা আমরা টেক আপ করবো। এরপরে যে কর্মসূচি রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণতা অভিযান। এই সম্পূর্ণতা অভিযান হচ্ছে নীতি আয়োগের দ্বারা একটা কর্মসূচি, যার মধ্যে আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে ধলাই জেলা হচ্ছে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট জেলা এবং তিনটি ব্লক রয়েছে অ্যাসপিরেশনাল ব্লক, এটি হচ্ছে আমাদের গঙ্গানগর, দাসদা এবং দামছড়া। তো এই সম্পূর্ণতা অভিযানের মাধ্যমে নীতি আয়োগ থেকে দ্বারা আমাদের ইনস্ট্রাকশন ছিল যে এই এক তিন মাসের মধ্যে প্রায় এক জুলাই থেকে শুরু করে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে ওনাদের যতগুলি একটা six key identifying key performance indicator identify করা আছে, এই সিক্স কি পারফরমেন্স ইন্ডিকেটরের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট যাতে টার্গেট স্যাচুরেট করতে পারি। এই যে six K P I key performance indicator ছিল, একটা ছিল হেলথ, এডুকেশন, এগ্রিকালচার, নিউট্রিশন, এই সমস্ত ধরনের এখানে যতগুলি আমাদের এখানে স্কুল আছে এর মধ্যে ফাংশনাল ইলেকট্রিসিটি, স্কুলের মধ্যে সবাই বাচ্চাকে টেক্সট বুক দেওয়া, আমাদের যতগুলি মাদাররা আছে ওরা পোষণ, ওনাদের যে সাপ্লিমেন্টারি নিউট্রিশন আছে সেটা দেওয়া, সঙ্গে সঙ্গে হেলথের মধ্যে আমরা যতগুলি নন কমিউনিকেবল ডিসিজ আছে যার মধ্যে হাইপার টেনশনের ক্ষেত্রে স্ক্রিনিং এবং সুগারের ব্লাড সুগারের ক্ষেত্রে স্ক্রিনিং, এটা স্ক্রিনিং করা, প্লাস ওনাদের এএনসি রেজিস্ট্রেশন করা, এই সমস্ত ছয়টা বিভিন্ন ধরনের যে কেপিআই ছিল আপনারা জানলে খুশি হবে। ত্রিপুরা রাজ্যের টার্গেট তিন, ত্রিপুরা রাজ্যের তিন মাসের টার্গেট ছিল, কিন্তু আমরা এই টার্গেটটা আড়াই মাসের মধ্যে করে ফেলেছি। আর এটার ক্ষেত্রে আমাকে নীতি আয়োগও সাবাস কি ওনাদের একটা টুইট করে ওরা প্রশংসাও করছে, যার মধ্যে প্রথম আমাদের রাজ্য এই সম্পূর্ণতা অভিযান সাকসেসফুলি কমপ্লিট করেছে। এরপরে যে কর্মসূচি রয়েছে এটা হচ্ছে আমাদের মেন মেজর ফ্ল্যাগশিপ স্কিম, যে হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act programme. এই স্কিমের আওতায় আমরা দু হাজার চব্বিশ পঁচিশে যে লেবার বাজেট অ্যাপ্রুভ হয়েছে এটা হচ্ছে তিন কোটি পার্সেন্টেজ মানে ম্যানডেজ। এটার মধ্যে দিয়ে আমরা আজকে অবধি প্রায় একশো পঞ্চান্ন লাখ পার্সেন্টেজ, মোটামুটি ফিফটি পার্সেন্ট আমরা অলরেডি জেনারেট করে ফেলেছি, মোটামুটি ফিফটি পার্সেন্ট এটা আমাদের উমেন পার্টিসিপেশন দিয়ে আমরা এটা কাজটা করেছি। এই বছরে আমরা মোট one point eight four lakh বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যার মধ্যে অলরেডি আমরা পয়েন্ট নাইন নাইন লাখ মানে মোটামুটি এক লাখ প্রজেক্টটা কমপ্লিটও করে ফেলেছি, আর বাকি পয়েন্ট এইট ফাইভ লাখ কাজটা আমরা চলছে।
যদি ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস যদি বলি, তো এই বছর দু হাজার চব্বিশ পঁচিশে আমাকে প্রায় এক হাজার দুশো বিরাশি point five nine crore total labour budget allocate করা হয়েছে ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে, যার মধ্যে Government of India, central government already seven hundred sixty six point two four crore টাকা রিলিজও করছে, প্লাস স্টেট গভর্নমেন্টের যে কন্ট্রিবিউশন ওটা হচ্ছে প্রায় মোট forty three point thirty eight crore. So মোটামুটি বারোশো বিরাশির মধ্যে আমরা আটশো কোটি টাকা অলরেডি আমাদের টাকা পেয়ে গেছি। আজকে অবধি আমরা এর মধ্যে প্রায় চারশো ছিয়ানব্বই কোটি টাকা খরচাও করে ফেলেছি। এটা মোট পরিমাণে, এটার মধ্যে যে ম্যাটেরিয়াল কম্পোনেন্ট, ওয়েজেস এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট থাকে। এই হলো এই বছরের ব্যাপার। আর গত বছর যদি আমরা এমজিএনরেগা স্কিমের ইমপ্লিমেন্টেশন দেখতে যাই, তো গত বছরে আমাদের লেবার বাজেট ছিল প্রায় তিন কোটি পঁচাত্তর লক্ষ পার্সেন্টেজ, যার মধ্যে আমরা তিন কোটি সত্তর point forty eight lakh percentage generate করেছি। আর এটার অ্যাভারেজ এপিডি যে ছিল এটা হলো sixty three point one six পুরা রাজ্যের ক্ষেত্রে, এটা পুরো বছরের ক্ষেত্রে। আর প্রায় মোটামুটি এগারোশো চব্বিশ পয়েন্ট তিরানব্বই কোটি টাকা খরচা করা হয়েছে। আপনারা জানলে খুশি হবে, আমরা সারা দেশের মধ্যে ফোর্থ এবং নর্থ ইস্টের মধ্যে সেকেন্ড রাজ্য আছে যে রেগা স্কিমের মধ্যে ইমপ্লিমেন্টেশন আমরা নম্বর পেয়েছি। এরপরে যে main another flagship scheme rural development department থেকে আমরা ইমপ্লিমেন্ট করি, তে হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে লক্ষ্য হাউসিং ফর অল, এই আওতায় আমরা প্রায় ত্রিপুরা স্টেটে মোট তিন লক্ষ চুয়াত্তর হাজার সাতশো আশি ঘর পেয়েছি। এটা পুরোটাই ঘর আমরা স্যাংশন করেছি। স্যাংশন করার পরে এর মধ্যে দিয়া তিন কোটি fifty nine lakhs five hundred sixty three houses আমরা কমপ্লিটও করে ফেলেছি। এটা রেট হচ্ছে নাইনটি পয়েন্ট ফোর পার্সেন্ট। আমরা যতগুলি স্যাংশন করেছি এটা সবটি ninety five point four percent আমরা ঘর আজকে অবধি আমরা কমপ্লিটও করতে পেরেছি। প্লাস সঙ্গে সঙ্গে আমরা এটা বাকি অন্যরাও আমরা কাজ বিভিন্ন স্টেজে আছে। তো এটা আপনারা দেখতে পাবেন, এটা ওয়ান অফ the highest আমি বলবো কান্ট্রির মধ্যে আর নর্থ ইস্ট এবং হিমালয়ান রিজনের মধ্যে আমাদেরই রাজ্যে আসতে প্রথম স্টেট র্যাঙ্কে আছে যে এত পরিমাণে হাউস আমরা কমপ্লিট করতে করতে পেরেছি। এটা কমপ্লিট করার জন্য আমাদের এক্সপেন্ডিচার আজকে অবধি আমরা চার হাজার আটশো চোদ্দ কোটি টাকা খরচা করেছি, যে মোটামুটি এই চার হাজার আটশো চৌদ্দের মধ্যে প্রায় তিন হাজার কোটি টাকা, মানে এইটি পার্সেন্ট টাকা, তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো কোটি টাকা আমরা গত দুই বছরেই খরচা করেছি। তো আপনি দেখতে পাচ্ছেন একটা স্কিম দেওয়া তিন হাজার পাঁচশো কোটি টাকা প্রায় রুরাল এরিয়াতে আমরা রুরাল ইকোনমিতে ইনফিউজ করতে পারেছি।
এটার ক্ষেত্রে গভর্নমেন্ট অফ India ও আমাকে প্রশংসা করছে। সঙ্গে সঙ্গে আপনারা সবাই জানেন যে নতুন ঘর স্যাংশন হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। এটার ক্ষেত্রে গভর্নমেন্ট অফ India ও আমাকে বলছে যে ওরা একটা আবাস প্লাস টু পয়েন্ট ও একটা অ্যাপ লঞ্চ করে আমাকে নতুন ভাবে সার্ভে করতে হবে। এটা নতুন সার্ভে করার জন্য আমরা ফুললি গিয়ার্ড আপ আছি। যখন অব্দি গভর্নমেন্ট অফ India থেকে ইনস্ট্রাকশন এবং গাইডলাইন আমরা পেয়ে যাব, তো আমরা এই নতুন সার্ভে করার যে কর্মসূচি রয়েছে এটা হাতে ধরে নেব। এছাড়া আমাদের আরেকটা ডিপার্টমেন্ট যে রুরাল ডেভেলপমেন্ট আছে, এটা হচ্ছে আমাদের আরডি ইঞ্জিনিয়ারিং উইং। ওই আরডি ইঞ্জিনিয়ারিং উইং বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজগুলি হাতে নেয়। এর মধ্যে প্রায় মোটামুটি এমজিএনরেগার যে ম্যাটেরিয়াল কম্পোনেন্ট আছে সেটা একটা কনস্ট্রাকশনের কাম, এবং আমাদের ক্ষেত্রে আমাদের কাছে অন্যান্য ডিপার্টমেন্টও টাকাটা প্লেস করে, যার মধ্যে মোটামুটি বিল্ডিং কনস্ট্রাকশন এটা থাকে। তো এটা আমি এখানে আলোচনা করব যে কনস্ট্রাকশন ওয়ার্কের মধ্যে আমরা এমজি এনআরজিএস ওয়ার্ক আমরা গত বছর দু হাজার তেইশ চব্বিশে আরডি ইঞ্জিনিয়ারিং উইং থেকে প্রায় এক হাজার বাইশ নম্বর ওয়ার্কস আমরা কমপ্লিট করেছি, যার মূল্য ছিল একশো পঁয়ষট্টি কোটি টাকা রেগার মধ্যে। এই এর মধ্যে বিভিন্ন ধরনের ওয়ার্ক ছিল, যার মধ্যে প্রায় পাঁচশো চৌত্রিশ kilometre rural roads comprising of brick soling, paver block and C C road, প্রায় মোটামুটি একশো একাশি আমরা কালভার্টস ক্রস ড্রেনেজ আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এর ছাড়া এই এই বছর আমরা প্রায় এক হাজার দুইশো কুড়ি কাজ হাতে নিয়েছি, যার মূল্য আছে প্রায় দুইশো আটাত্তর কোটি টাকা এমজিএনআরইজিএস এর মধ্যে। এটাও ডিফারেন্ট স্টেজে কমপ্লিশনের আওতায় আছে। যে অন্যান্য ডিপার্টমেন্ট আমাকে কাজ করার জন্য দেয় যে আমরা টেন্ডারের মাধ্যমে করি, এর মধ্যে গত বছর তেইশ চব্বিশে আমরা আরডি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে প্রায় এক হাজার দুশো বিয়াল্লিশ নম্বরের ওয়ার্কস আমরা হাতে নিয়েছি, যার কুল মূল্য ছিল দুইশো আড়ষট কোটি টাকা। এর মধ্যে প্রায় আর আর এবছর আমরা প্রায় এক হাজার একশো তেইশ ওয়ার্ক নিচ্ছি, যার প্রায় টোটাল মূল্য আছে ছয়শো আঠারো কোটি টাকা। আর ওরা বিভিন্ন স্টেজে ওয়ার্ক ইন প্রোগ্রেস আছে। এর মধ্যে বিভিন্ন ধরনের কাজ, যেমন construction of Panchayat Bhavan, construction of district Panchayat Raj centre, health and wellness centre, school building, hostel, tehsil office, Anganwadi kendra, children home, woman working woman hostel home, D I lab, district magistrate and collector's office, sub S D M's office, district transport office, fire station, R C C footbridge ইত্যাদি এই সমস্ত ধরনের কাজটা আমরা আরডি ইঞ্জিনিয়ারিং উইং এর মাধ্যমে করাচ্ছি।
সঙ্গে সঙ্গে আরডি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমরা আমরা আরেকটা বড় কাজ এই বছর আমরা করতে পারছি যে ত্রিপুরা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে আমরা প্রত্যেকটি আমাদের যতগুলি জিপিভিসি রয়েছে, টোটাল আমাদের এক হাজার একশো চুয়াত্তরটি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কাউন্সিল রয়েছে, ওনাদের বাউন্ডারি জিও স্পেশিয়াল টেকনোলজির মাধ্যমে আমরা বাউন্ডারি চিহ্নিত করছি আর এটা চিহ্নিত করার পরে আপলোডও করেছি সফটওয়্যারের মধ্যে। এটা করার পরে এটার একটা লাভ হবে যে আমাদের পুরোটাই গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটির যতগুলি প্ল্যান আছে, এই অ্যাকশন প্ল্যান আমরা অ্যাকচুয়াল জিও স্পেশিয়াল বাউন্ডারির মধ্যে করে ওনাদের যে তিনটা রিজের অ্যাপ্রোচ থাকে আমাদের, যে upper ridge, middle ridge, lower ridge, এই হিসাবে আমরা প্ল্যানিং করে কাজটা হাতে ধরতে পারি। আগামী বছর থেকে আমাদের রেগার কাজটা, এটা কাজটা করতে আমাকে অনেক সুবিধা হইব, যেতে রেগার কোন কোনটা প্রজেক্ট কোন জায়গাতে নেবো, সোর্সের আপার রিজে নেবো, মিডল রিজে নেবো বা লোয়ার এরিয়াতে নেবো, এটা কিভাবে নেবো, এই সমস্ত ধরনের প্ল্যানিংটা আমরা করতে পারবো। এটাতে আমার এটা কাজে লাগবে। এর ছাড়া আমাদের গ্রামীণ উন্নয়ন দপ্তর থেকে আরেকটা ইম্পর্টেন্ট দপ্তর আছে, যে হচ্ছে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন। এর মাধ্যমে আমরা প্রায় আমাদের যে সেলফ হেল্প গ্রুপ ফরমেশন এবং আমাদের যে এসএইচজি দিদি রয়েছে ওনাকে ডিফারেন্ট লাইভলিহুড অ্যাক্টিভিটির জন্য আমরা সাহায্য করি। যার মধ্যে আপনারা জানলে খুশি হবে, আজকে অবধি আমরা প্রায় বাহান্ন হাজার একশো পঁয়ত্রিশটি সেলফ হেল্প গ্রুপ তৈরি করতে পেরেছি, যার মধ্যে প্রায় চার লক্ষ বাহাত্তর হাজার চারশো আটত্রিশ আমাদের এসএইচজি দিদি রয়েছে। আর এই এসএইচজি দিদি থেকে আমরা, এই গ্রুপ থেকে আমরা প্রায় দুই হাজার তিনশো ছত্রিশ ভিলেজ অর্গানাইজেশন আর একশো উনচল্লিশ ক্লাস্টার লেভেল ফেডারেশন ও তৈরি করে করতে পারছি। For woman led enterprise development আমাকে এমওআরডি দশটি ব্লকের মধ্যে মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট স্কিম আর চারটি ব্লকের মধ্যে start up village entrepreneurship scheme program এটা আমাকে স্যাংশন করেছে, সেটারও আমরা কর্মসূচি হাতে নিয়েছি। প্রায় গত বছর তেইশ চব্বিশে থেকে শুরু করে এই বছর অবধি, এখন অবধি আমরা প্রায় thirty four point sixty one crore টাকা আমরা রিভলভিং ফান্ড হিসাবে এসএইচজি কে দিতে পারছি। এর মধ্যেই সেম গত বছর থেকে শুরু করে আজকে অবধি আমরা দুইশো চৌত্রিশ point eight five crore community investment fund হিসাবে টাকা এসএইচজির কাছে আমরা ডিসবার্স করেছি। সেরকমই আর এফ এবং সিএফ এর পরে আমাদের যে ব্যাংক লোন থাকে এসএইচজি দিদির ক্ষেত্রে, এটাও আমরা প্রায় গত বছর থেকে শুরু করে আজকে অবধি প্রায় four hundred ninety seven point four seven কোটি টাকা আমরা এসএইচজি দিদিকে লোন স্যাংশন করতে পেরেছি ফ্রম ডিফারেন্ট ব্যাংকস। তো অ্যাট প্রেজেন্ট আমাদের যে চার লক্ষ বাহাত্তর হাজার সাতশো আটত্রিশটি এসএইচজি দিদি রয়েছে, এটার ক্ষেত্রে ওনাকে জেন্ডার রিলেটেড রাইটস অ্যান্ড এন্টাইটেলমেন্টসকে একটা অ্যাওয়ারনেস করা, প্লাস জেন্ডার রিলেটেড, আপনারা সবাই জানেন জেন্ডার রিলেটেড ভায়োলেন্স থাকে, জেন্ডার রিলেটেড অনেক ইস্যুস থাকে, যে social welfare, social education department বা অন্যান্য ডিপার্টমেন্টও এর সঙ্গে জড়িত, কিন্তু টিআরএলএম এর মাধ্যমে উদ্যোগ নেওয়া এবং ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের উদ্যোগ নেওয়া, ওরাও বলছে যাতে আমাদের এসএসসি এসএইচজি দিদিও এই পার্টিকুলার সেক্টরের ক্ষেত্রে যাতে অবগত থাকে, প্লাস ওনাদের রাইটস কি আছে, ওরা কি কি পেতে পারে, এটার একটা অ্যাওয়ারনেস, এরকম একটা মুভমেন্ট ওরা শুরু করছে, যাকে বলে নারী চেতনা কেন্দ্র। তো এই নারী চেতনা কেন্দ্র, যাকে আমরা বলি জেন্ডার রিসোর্স সেন্টার জিআরসি, তো এই ডিফারেন্ট নারী চেতনা কেন্দ্র তৈরি করার জন্য আমার কাছে টার্গেট রয়েছে যে আমরা গভর্নমেন্ট অফ India থেকে আমরা পেয়েছি। তো আমাদের রাজ্যে আমরা প্রায় টোটাল ফিফটি এইট নারী চেতনা কেন্দ্র সিএলএফ এর লেভেলে তৈরি করার জন্য আমাদের প্রক্রিয়া চলছে। এটা আশা করা যাবে শীঘ্রই এটা আমরা করে নেব। যার মধ্যে নারী চেতনা কেন্দ্রের উদ্দেশ্যই এটা, যাতে এই যে সমস্ত কেন্দ্রে এখানে যতগুলি আমাদের মহিলা দিদি এসএইচজি দিদি রয়েছে, প্লাস শুধু দিদি না, এর সঙ্গে আশেপাশে ওই এলাকার যদি মহিলাও কোনো কমপ্লেন যদি থাকে, ওনাকে কোনো ডোমেস্টিক ভায়োলেন্স বা অন্যান্য বিভিন্ন কমপ্লেন যদি থাকে, এখানে আসে ওনাদের কমপ্লেনটা ওরা রেজিস্টার করে ওই কমপ্লেন্টে ওরা সমস্যা সমাধান পেতে পারে। তারপরে আমরা আপনাকে জানাতে অনেক একটা খুশি হয়েছে খুশি হইব যে আমরা টিআরএলএম এর মাধ্যমে নেরাম্যাক, যে North Eastern Regional Agriculture Marketing Corporation রয়েছে, ওনাদের সঙ্গে আমরা একটা ভ্যালু চেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা এমওইউ সাইন করে ফেলেছি, যার মধ্যে আমরা যে আমাদের এসএইচজি মেম্বার্স যারা ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট তৈরি করে, যে এগ্রিকালচার বা অন্যান্য রিলেটেড রয়েছে, ওই ওনাদের মার্কেটিং এর ক্ষেত্রে যাতে আমাদের এসএইচজি দিদিকে সাহায্য হয়, এই মার্কেটিং লিঙ্কেজ দেওয়ার জন্য আমরা নেরাম্যাকের সঙ্গে এমওইউ স্বাক্ষর করেছি। সর্বশেষ দিকে আমি আবার বলবো যে আমাদের ডিপার্টমেন্ট থেকে যে বিভিন্ন শূন্য পদ এবং খালি পদ রয়েছে, যার মধ্যে কিছু এলডিসির পোস্ট ছিল, আমরা গত ডিসেম্বর দুই হাজার তেইশে জেআরবিটিপি এর মাধ্যমে উননব্বই এলডিসির পোস্টটা পেয়েছি, আর এটা অ্যাপয়েন্ট করে আমাদের এখানে এখন আরডি ডিপার্টমেন্টে ওরা কার্যরত আছে। তো এইগুলো ছিল আমাদের প্রায় গত যে আমার প্রেস কনফারেন্স করছিলাম, এর মধ্যে থেকে আজকে অবধি আমাদের যে কর্মসূচি, এটা সাফল্য। এরপরে যদি আপনার কোনো কোশ্চেন থাকে আপনার কোশ্চেন। ধন্যবাদ।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় দু হাজার আঠারো সাল থেকে এখন দু হাজার চব্বিশ রাজ্যে কতটা ঘর গ্রামীণ এলাকায় স্যাংশন হয়েছে? শহর এলাকার
टोटल बता दो, वही है ना।
इसमें कितना ऐड होगा?
Three point two three lakh.
আমরা যে আগে বলেছি, আগে টোটাল হাউস আমি বলছি পিএমএওয়াইজির মধ্যে তিন কোটি তিন লক্ষ চুয়াত্তর হাজার সাতশো আশি, কিন্তু আঠারোর পর আমরা পেয়েছি তিন লক্ষ তেইশ হাজার, মোটামুটি তিন লক্ষ তেইশ হাজার করে আমরা স্যাংশন পেয়েছি। আর সবাই হাউস কিন্তু আমরা স্যাংশন করে কনস্ট্রাকশন চলছে। আবাস এটা হচ্ছে গ্রামীণ,
এটা মানে তিন লক্ষ তেইশ হাজার দু হাজার আঠারো থেকে
ইয়েস, স্যাংশন হয়েছে। আর আরবানের যে আছে, যে আরবান ডিপার্টমেন্ট এটা বলতে পারে।
খালি পোস্ট কত আছে?
টোটাল পোস্ট আচ্ছা, গত বছরে যতগুলি আমরা ফাইন্যান্স থেকে অ্যাপ্রুভাল পেয়েছি, এই এইটি নাইনই পোস্ট ছিল, পুরোটাই আমরা জেআরবিটি থেকে পেয়েছি। এই বছর আমরা আবার রিকুইজিশন দিয়েছি ফাইন্যান্স ডিপার্টমেন্টকে, যত পামু অ্যাকচুয়ালি এখন অব্দি আমরা পাইছি না, এটা আমি আপনাকে জানাবো, এটা নাম্বারটা জানাবো।
আগস্ট মাসে আপনারা কিছু পদে নতুন রিক্রুটমেন্ট রুলস এনেছেন, বিভিন্ন group D, group C, junior.
এটা মানে ওই রুলস গুলি যে নোটিফাই হয়েছে, এটা শুধু মানে যার মধ্যে পিআরটিসি স্ট্যাটুটারি যে আমরা এনরোলমেন্ট করছি, এটা নিয়ে আমরা শুধু সংশোধন করছি। এটা অ্যাজ অ্যান্ড when যখন অব্দি পোস্ট খালি হইব প্লাস ফাইন্যান্স ডিপার্টমেন্ট স্যাংশন করবে, সে সময় আমরা এই মাধ্যমে নেবো, এর লেগে এই রুলসটা নোটিফাই করছি।
আগস্ট মাসে হাজার নয়শো বাষট্টি পদের জন্য ডিআরএস নিয়োগের পরীক্ষা অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, তারপর পরীক্ষা পাঁচ বছর হয়ে গেছে, রেজাল্ট দেওয়া হয়নি, হচ্ছে না। এটার বর্তমান স্ট্যাটাসটা কোথায় রয়েছে? দু হাজার উনিশ সালের আটই আগস্ট সেটা আপনারা অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছেন, তারপর পরীক্ষা হয়েছে এক হাজার নয়শো বাষট্টি টাকা।
এখন স্ট্যাটাস কি আছে? মানে এটা আমি আপনাকে জানাবো স্ট্যাটাসটা কোন কোন জায়গাতে আছে, এটা
দুশো টাকা হচ্ছে রিওয়ার্ডের জন্য, একশো পঞ্চাশ টাকা হচ্ছে এসসি। তো পাঁচ বছরে তাহলে তো ইন্টারেস্ট অনেক কিছু বেড়ে যাবে, ছাত্রছাত্রীরা তো কিছু পেল না।
এটা আমি তাতে দিয়ে কালেক্ট করে আপনাকে জানাবো।
স্যার, কাজ কাজ কত একশো দিন আছে?
একশো দিন কি সবাই আমি এই যে তারা কি সবাই কি মানে একশো দিন কাজ হয় তাদের, না কম হয়?
হুম
যদি কম হয় বা নব্বই দিন কাজ হয়, দশ দিনের টাকাটা কি হয় সরকার থেকে না আবার কেউ কি পায়নি?
আপনাকে বলি যে এমজিএনআরইজিএস এর যে অ্যাক্টে অনুযায়ী একজনকে এটা টার্গেট নয়, এটা একশো দিতেই হবে এরকম না, একশো দিন পর্যন্ত কাজটা ওরা নিতে পারে। এর মধ্যে আপনাকে বলি যে আরওএফআর আমাদের বেনিফিশিয়ারি যারা থাকে ওরা একশো পঞ্চাশ দিন পর্যন্ত কাজটা নিতে পারে, আরওএফআর বেনিফিশিয়ারি। তো মানে সামান্য মানুষ যে আছে উইদাউট আরওএফআর একশো পর্যন্ত, আরওএফআর একশো পঞ্চাশ ম্যান্ডেজ পর্যন্ত পায়। ওরা যদি যে বছর নব্বই যদি পায়, যে আপনি বলছেন, ওরা নব্বই পর্যন্ত টাকা পাবে। ওনাদের দেশের সম্ভাবনা রয়েছে, ওরা যদি কাজে ক্লেম করে আমরা ক্লাসটা ওনাদেরকে দিতে পারবো, ডিমান্ড ড্রিভেন। কিন্তু
কাজ না পেয়ে টাকা দাবি করেছে এরকম লোক একশো দিন কাজ পেতে পারে, যদি না পায় তাহলে তো একটা ভাতা দাবি করতে পারে।
হুম ওরা যদি আমাকে ডিমান্ড করে, ওই ডিমান্ডের পরে আমরা যদি ওনাকে পনেরো দিনের মধ্যে কাজটা যদি না দিতে পারি, তাহলে ওনার আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্সের প্রশ্ন চলে আসলো। কিন্তু যদি না এরকম কোনো সিচুয়েশন এরকম থাকে না, আমরা পনেরো দিনের মধ্যে ওনাকে কাজটা দিয়ে দিই, আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্স। হ্যাঁ হ্যাঁ এটা
এখন পর্যন্ত রাজ্যে মানে চলতি অর্থ বছরে রেগার কতটা শ্রম দিবস হাইয়েস্ট?
আমরা এখন অব্দি এপিডি থার্টি ওয়ান ম্যান্ডেজ করে ফেলেছি, আজকে অব্দি আমরা একত্রিশে আছি, একত্রিশে আছি। এটাই তো আমি বললাম আপনাকে, রেগার মধ্যে আমরা এই পার্টিকুলারলি বন্যার ক্ষেত্রে একটা special standard operating procedure S O P জারি করেছি, যার মধ্যে এমজিএনরেগার মধ্যে আমাদের দুইটা কাজ পারমিটেড, এটা হচ্ছে ডিসিল্টিং এবং ডিওয়াটারিং। মানে সিল্ট মানে যে যতগুলি বালি টালি যদি জমিনের মধ্যে যে জমে থাকে, এটাকে ওরা সরানোর জন্য যে কাজগুলি আছে সেটা ডিসিল্টিং, আর জল যদি জমে থাকে ডিওয়াটারিং করা, এই দুটোটাই পারমিটেড অ্যাক্টিভিটি। আমরা অলরেডি ডিএমরা এটা টেক আপ করে করতেছে, মানে রেগার মাধ্যমেই আমরা এই ডিসিল্টিংটা কাজ ধরবো আর ধরতেছে। ওনাদের জমিনে আমরা কাজটা ধরতে পারি রেগা থেকে, ওনাদের জমিন আমরা ঠিক করে দেবো, প্লাস ওই করার জন্য ও নিজেরও তো একটা ম্যান্ডেজ, নিজেরই জমিনতে কাজ করতে পারে, তো সেও পাবে, সঙ্গে সঙ্গে অন্যরা যারা ওয়ার্কাররা আছে সে সব মিলিয়ে ম্যান্ডেজটা পাবে। কৃষি জমি, কৃষি জমি, কৃষি জমি।
আরেকটা প্রশ্ন, এমজিএন রেগাতে তো নিয়ম অনুযায়ী যন্ত্র জেসিবি ব্যবহার করে কাজ করা যায় না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পঞ্চায়েতে তো এই ধরনের অভিযোগ প্রায়শই উঠে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা গ্রহণ করা বা কোনো ধরনের জরিমানা করা বা কোনো ধরনের হয়েছে?
না, ওয়েজেসের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কোনো যন্ত্রপাতি ইউজ করার ইনস্ট্রাকশন নাই, এরকম আমার কাছে ইনস্ট্রাকশন নাই। কিন্তু হতে পারে, হতে বলে না যে আমাদের ম্যাটেরিয়াল ওরিয়েন্টেড কাজ থাকে, এখানে যন্ত্রপাতি ইউজ হয়। যেমন ব্রিক সোলিং যদি আমরা করি তো এটাকে রোড রোল নিয়ে আগে প্লেন করতে হয়, এখানে যন্ত্রপাতি আমরা ইউজ করতে পারি। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটেরিয়াল ওরিয়েন্টেড যে কাজ আছে সেটাই। ওয়েজেসের যে সিক্সটি শতাংশ, ষাট শতাংশ ওয়েজ কাজ করে, চাল্লিশ শতাংশ আমরা ম্যাটেরিয়ালের কাজ করি। তো ষাট শতাংশের যে কাজ আছে সেখানে কোনো ম্যাটেরিয়াল যন্ত্রপাতি ইউজ করতে পারবে না।
কিছু কিছু ক্ষেত্রে পুকুর খননের সময় জেসিবি টেসিবি ব্যবহারের অভিযোগ আসে। এক্ষেত্রে আপনাদের কাছে কি কোনো পুকুর কাটা, এটা তো শ্রম দিবস তৈরি করে, জেসিবি ব্যবহার করা যায় না বা ইয়ে ব্যবহার করা যায় না, কোনো অভিযোগ?
না, এরকম এরকম আমার কাছে ন্যাশনাল লেভেল মনিটরস ওরা ইন্সপেকশন লেগে আসে, আমাদেরও টিম ভিতরে ভিতরে যায়। যেখানে যেখানে আমরা এরকম কোনো অভিযোগ তো পাইছি না, যেখানে পেয়েছি এটা ইনকোয়ারি করেছি, অম্বুডস পার্সনও আমার ইনকোয়ারি করে সেটাও আমাকে জানায় সঙ্গে সঙ্গে।
আরেকটা আরেকটা বিষয়, রেগার কাজ বা দুর্নীতি হয়েছে কিনা দেখার জন্য ন্যায়পাল আট আটটা বিশ থেকে আটজন ন্যায়পাল দিতে, তাদের ক্ষেত্রে বিভিন্ন সময় অভিযোগ তারা কাজটা করতে পারে না বা তাদেরকে সাপ্লাই মানে যে তথ্য তথ্য দেওয়া হয় না। এই ক্ষেত্রে ডিপার্টমেন্ট কি ন্যায়পালদের ন্যায় দেওয়ার ক্ষেত্রে বা দুর্নীতি রোখার ক্ষেত্রে রেগার কোনো কাজে সহায়তা বা এই ধরনের কোনো ন্যায়পালদের কাছে
অম্বুডস পার্সন, এই যে আপনি ন্যায়পাল বলছেন, এটাকে অম্বুডস পার্সন আমরা বলি। এটা আমরা আটটা জেলায় আটটা অম্বুডস পার্সন থাকার কথা। তো ওরা সবসময় ইন্সপেকশন দেয়, প্লাস ওরাও নিজের যে কমপ্লেন ওরা রিসিভ করছে সেটাও ইনকোয়ারি করে। তো ওই যে নিজের যে ইনকোয়ারি করে তিন তিন মাসের রিপোর্ট আমাকে এবং চিফ সেক্রেটারি স্যারকে ওরা দেয়। প্রসঙ্গে ওরা ফাইনও করছে, ফাইন রিকভারও করা হয়েছে, এটাও আমাদের কাছে এরকম রিপোর্ট আসে।
আপনারা যেটা বলছেন, তো আপনাদের রাজ্য সরকারের বাকি যেটা সঠিক আছে এটা করার জন্য আপনাদের কেন্দ্রীয় সরকারের কাছে
হ্যাঁ, এটা যে আপনি যে বলছেন সেটা ভালো প্রশ্ন। এটা অলরেডি এটা হচ্ছে আমাদের প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট। হাউএভার এই প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট আমরা শুধু এক ডিপার্টমেন্ট না, সবাই সমস্ত অন্যান্য ডিপার্টমেন্ট মিলিয়া রেভিনিউ ডিপার্টমেন্ট এক লগে এই গভর্নমেন্ট অফ India র কাছে পাঠাচ্ছে। আমরা আলাদা করে আমরা পাঠাইনি, আমরা আমাদের রিকোয়ারমেন্ট ওনাকে দিয়ে দিচ্ছি, সঙ্গে সবাই মিলিয়ে ওরা গভর্নমেন্ট অফ India র কাছে পাঠাচ্ছে।
গ্রামীণ বাড়ি তাদের সকলকে ঘর পাওয়া দেওয়ার জন্য আবেদন করেছেন, তাড়াতাড়ি বা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করার জন্য আপনারা কি জানেন?
আমরা টেক আপ করছি, প্লাস যখন যখন আমাদের মিটিং হয় সেখানে এখানে আমরা এটা রাখছি ওনার সঙ্গে, যাতে আমাকে তাড়াতাড়ি ওরা এর উপরে আমাকে কিছু দিশা নির্দেশ দেয়, এটা অপেক্ষায় আছি। সঙ্গে যে বললাম, আমার মনে হয় যে আরো যে ঘর নতুন পামু, এর মধ্যে দিয়ে আমরা কিছু আরো আশা পেতে পারি, যত বেশি আরো নম্বর আমরা পেয়ে যাব।
ঘরের টাকা এখন
প্রধানমন্ত্রী আবাস যোজনায় একটা প্রতি মানুষে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনো ঘর পেলাম, পঞ্চাশ হাজার টাকা খরচ হলো ঘরে বিল্ডিং দিতে করার জন্য, সিমেন্ট গুলো আনা হয়েছে, যেগুলো ফ্ল্যাটে সব চলে গেছে, অনেক ক্ষেত্রে বিল্ডিংটা ভেঙে গিয়েছে, পুরো ঘর তুলতে পারেনি, তার জন্য পদক্ষেপ নেওয়া।
ওই যে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড যে আছে আমাদের এসডিআরএফ এর গাইডলাইনই রয়েছে, যার মধ্যে লেখা আছে যদি ঘর ফুললি ড্যামেজ তো এক লক্ষ তিরিশ হাজার অব্দি ওরা সাহায্য পেতে পারে। যদি পার্সিয়ালি ড্যামেজ আছে, যে হিসাবে অ্যাসেসমেন্ট আছে যে রেভিনিউ ডিপার্টমেন্ট ডিএমরা করবে, ওই অনুযায়ী ডিএমরা ওই টাকা ওখানে দিতে পারবে, ওরা দিচ্ছে। এখন
কল সেন্টার রয়েছে তার জন্য।
আমাদের কল গ্রিভান্স সেন্টারও আছে, কল সেন্টারও আছে, যে সেন্ট্রাল নাম্বার ওখানে ওরা ফোন করতে পারে আর রেজিস্টারও করতে পারে কমপ্লেনটা। আর এবং সিএম হেল্পলাইন, আমরা সিএম হেল্পলাইন থেকে ডেলি রিপোর্টটা নিই, কোনো আমাদের স্কিমের রিলেটেড কোনো অভিযোগ যদি থাকে।